Good morning friends, welcome back to my channel. তো সকাল সকাল আজকে প্রীতিকে দিয়ে শুরু করলাম। এই লিপস্টিক মাখার সিন তোমরা রোজই দেখতে পাও, কারণ প্রীতিকে আর দেখাতে পারি না, কারণ সকালবেলা যে প্রীতি চলে যায় সেই আসে সন্ধেবেলায়, তারপর ওর হালাত খুব খারাপ থাকে, ও নিজেকে আর ফোকাস করতে চায় না ক্যামেরায়। তো চললো দেবিকা সুন্দরী এখন কলেজে, সেই আসবে সন্ধেবেলায়। সন্ধেবেলায় আসবি তো? হ্যাঁ। তো ও চলে গেলে আমার এক হাঁটু হয়ে সমস্ত ঘরদোর পড়ে রয়েছে, সব গোছাতে হবে, কারণ দিদি আজকে আসবে না। বিছানা তোলা, জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, প্রচুর কাজ, প্রচুর কাজ রয়েছে আজকে আমার। রান্নাটা নেই, কেননা লিপি এসছে, এটা একটা বাঁচোয়া। হাজব্যান্ডও খেয়ে দিয়ে অফিস চলে যাবে, তারও একটা তাড়া রয়েছে। সে অফিস বেরোলে তারপর আমি ঘর গোছাতে নামবো। আমার ঘরেরও কন্ডিশন ঠিক এরকমই, দেখো এই হচ্ছে একটা ঘরের কন্ডিশন, আর একটা ঘর তো পড়ে রয়েছে, ডাইনিং স্পেস পড়ে রয়েছে, সব পড়ে রয়েছে। তো মেয়ে রেডি হচ্ছে, তো রেডি হোক, চলো ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো দেখ। তো প্রীতি সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন বেরোবে। তার আগে নিজের ফোন চেক তো করেই, আমার ফোনটা নিয়ে কি যে ঘুটুর ঘুটুর করে ও জানে, ভগবান জানে। ওর ফোন হাতে দিতে দেবে না, কিন্তু আমার ফোন নিয়ে কুটুর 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 করবে। আমার দুটো ফোন নিয়ে কি যে দেখে ও জানে, ওর ভগবান জানে কি দেখে। আর একজন খাচ্ছে এখন লেবু জল, লেবু জল পান করছে কর্তামশাই। ইনিও অফিস বেরোবেন, হুড়োহুড়ি পাড়াপাড়ি চলছে এখন। দুক্কা দুক্কা। আজকে কি জুতো কিনতে যাবি? তো বাবার কাছ থেকে পয়সা নিলি না যে? হাতটা ধুয়ে যা। ব্ল্যাক মুনিয়া সেজেছে আজকে, ব্ল্যাক মুনিয়া।
আমার জিন্স নেই একটা।
তো বাবা তো ওটা ঠিকই বলেছে, জামা না কিনে জিন্স কিনতে পারতিস।
জিন্স কিনে যাবো, আমি পুরোনো টপগুলোর সাথে ওই জিন্সগুলো পরবো।
চুপ কর। প্রীতি বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত ঘর গোছাতে শুরু করলাম। এখন প্রথমে বিছানা দুটো দিয়ে শুরু করলাম। প্রথমে এই ঘরে বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে প্রীতির ঘরে বিছানাটা তুলবো। এখন তো ছোটো মেয়ে, ওর নিজের ঘরে শোয় না, যেহেতু ওই ঘরে এসি নেই, প্রচণ্ড ঘরটা গরম। আবার যখন শীতকাল পড়বে তখন আবার শুরু করবে ওই ঘরে শোয়া, তখন তিনটে ঘরে বিছানা তুলতে হবে। এখন আপাতত দুটো ঘরে বিছানা তুললেই যথেষ্ট।
আবার কম্বলও নেই এখন, এরপরে তো শুরু হবে কম্বল, লেপ কম্বল বার করা। অবশ্য শীতকাল থাকে কতটুকু বলো, আমাদের তো শীতকাল এখন থাকেই না, এখন তো সব সময় যেন বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টির কালে আমি দেখতে পাই। এবছর কিন্তু গরমটাও খুব একটা পড়েনি বলো বন্ধুরা, যে গরমটা প্রতি বছর পড়ে সেই গরমটা কিন্তু আমি কিন্তু আমি কিন্তু এবছর অতটা অনুভব করতে পারিনি। পড়েছিল গরমকালে, গরম পড়বে না এটা তো এটা তো কখনোই হতে পারে না, পড়েছিল, কিন্তু প্রতি বছর যেই গরমটা পড়ে সেই গরমটা এবছর পড়েনি। বৃষ্টিটাই যেন বেশি হচ্ছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, ঘরের বিছানাটা তুলে নিয়ে চলে এসেছি। এখানে ওয়াশিং মেশিনের পাশে অনেক জামা কাপড় পড়েছিল, সেগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিন কিন্তু আমার খারাপ, যারা রেগুলার ভ্লগ দেখো তারা জানো আমি কিন্তু ওয়াশিং মেশিনে কাচাকুচি করি না। ওয়াশিং মেশিনটা হচ্ছে আমার ডাস্টবিন, যেখানে সমস্ত জামা কাপড়গুলো মানে ময়লা জামা কাপড়গুলো আমি ঢুকিয়ে রাখি। যখন মাসি আসে তখন মাসি ওই ওয়াশিং মেশিন থেকে বার করে মাসি প্রতি সপ্তাহে একদিন করে এসে কাচাকুচি করে দেয়, একষট্টি টাকা করে মাসি নেয়। তো হাজব্যান্ডও স্নান করতে যাবে, দাঁত মাজছিল তোমরা দেখতে পারলে। আমি ততক্ষণে হাজব্যান্ড যতক্ষণে স্নান করে বেরোয় ততক্ষণে আমি একটু ঘরদোরগুলো, ডাইনিং স্পেসটা, ঘরদোরগুলো গুছিয়ে রাখি। আর এই দেখো লিপি এখানে আমাকে চা দিয়ে চলে গেছে, দশটা বেজে গেছে। এই সময় লিপি এক কাপ চা দেয় আমাকে, আমাকে আর আমার হাজব্যান্ডকে। কিন্তু হাজব্যান্ড এখন চা খাবে না, আমাকেই দিল চাটা, আমিই খাবো। তো চাটা খেয়ে এনার্জি নিয়ে যত জামা কাপড় রয়েছে এই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করব। আজকে ভাবছি যত সেন্টার টেবিল আছে, যত কিছু মানে টেবিল টুবিল যত রয়েছে সেগুলো সমস্ত ময়লা পড়ে গেছে, সে ময়লাগুলো পরিষ্কার করব। এদিকে হাজব্যান্ড তো খুব তাড়াহুড়ো করছে, তার দেরি হয়ে গেছে, মানে ট্রেন মিস হয়ে যাবে, সে তাড়াতাড়ি খেতে বসছে। সকাল থেকে তো মানে প্রচুর কাজ করে, আমি কি কাজ করব, আমার হাজব্যান্ডই যেন বেশি কাজ করে। তার বাইরের কাজ, তার ঘরের কাজ, সব কাজই সে এক হাতে সামলায়। আমি সত্যি সেরকম মানে কর্মঠ নই আমার হাজব্যান্ডের মতো। আমার হাজব্যান্ড যতটা কর্মঠ, সে সকাল থেকে উঠে একটার পর একটা দায়িত্ব পালন করতেই থাকে। আমি তো ঘরের মধ্যে থাকি, বাইরের না বাজার হাট করি না কিছু করি। আমার হাজব্যান্ড বাজার থেকে শুরু করে সব কিছু এক হাতে সামলায়, বাইরের কাজ থেকে তার ব্যবসার কাজ থেকে সব কিছু। তারপর ঘরে যখন থাকে, ঘরের মেয়েদেরকেও মনে করো ওষুধ দেওয়া, কোনো কিছু খাওয়ার কথা বলা বা কোনো কিছু যে এটা কর ওটা কর, এগুলোও সে দেখতে থাকে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে সেন্টার টেবিলটা পরিষ্কার হয়ে গেল। আর আমার হাজব্যান্ডের একটা কী জানো তো বাজে জিনিস, আমার হাজব্যান্ড কী করে বলো তো, যত কিছু আছে না সব জমিয়ে রাখে, ফেলতে চায় না কিছু। আমি বলি যেটা লাগবে না সেটা ফেলে দাও, না এটা রেখে দাও, এটা পরে লাগতে পারে, এটা বারান্দায় কোনায় রেখে দাও কোথাও, এরকম করে সব রেখে দেবে জানো জমিয়ে জমিয়ে। আর ঘরে হয়ে যায় স্তূপাকার মানে জাবরজম হয়ে যায়, আমাকে ধরে ফেলতে দেবে না, লাগবে না তবু রেখে দেবে, বলে না এটা বিক্রি হবে, কিন্তু বিক্রিও করবে না, ওভাবে জমিয়ে রেখে দেবে। কত জুতো জমেছিল জানো না, সেই জুতোগুলো কিছুতেই ব্যবস্থা করছিল না, বিক্রি করো বিক্রি করো, সেগুলো বিক্রি করছিল না। লাস্টে আমি যে জমাদার আসে ওই দাদাকে বললাম কি যে দাদা জুতোগুলো নিয়ে চলে যান তো, তখন দাদা ওই জুতোগুলো নিয়ে চলে গেল। তো হাজব্যান্ডের এই একটা বাজে গুণ আছে, কোনো কিছু ফেলতে চায় না, মানে সবার সব কিছুর প্রতি মায়া তার, সব কিছু মানে জমা পুঁজি করে রেখে দেবে। তো যাই হোক, ঘর গুছানোর কাজে আজকে মানে মনোযোগ দিয়েছি আমি। একটা দুটো ঘর পরিষ্কার হয়ে গেছে, ডাইনিং স্পেসটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। সবার শেষে করব জামা কাপড় ভাঁজ, আগে বিছানাগুলো তুলে নিই। আর আয়নাটাও প্রচণ্ড নোংরা হয়েছে, আয়নাটা পরিষ্কার করি, কারণ এখানে বড় মার ছবিটা থাকে তো, আর এখানটা পরিষ্কার না করলে ধুলোবালি পড়ে যায় বড় মার ছবির এখানটায়, তখন কেমন নিজের মনে মনেই কেমন লাগে না যে অপ বড় মাকে রেখেছি এখানে ছবিটা অপরিষ্কার থাকে। আর এই দেখো প্রীতির বই খাতা কত, যত না পড়াশোনা করে তার থেকে বই খাতা প্রীতির প্রচুর। আর এই সেন্টার মানে স্টাডি টেবিলটা প্রায় ভেঙেই গেছে, মানে মানে কীভাবে যে চলছে স্টাডি টেবিলটা আমি নিজেও জানি না, এত বই খাতা ভরে ও কোন দিন ভেঙে পড়বে তার নাই ঠিক। অনেক বছর হলো স্টাডি টেবিলটা, কারণ sofa, study table, dining table সব একসঙ্গে কিনেছিলাম। তো খুব একটা যে ভালো মাল দিয়েছিল তা নয়, মানে খুব একটা ভালো মাল ছিল না, না ডাইনিং টেবিলটা টেকসই ছিল, না সোফাটা টেকসই ছিল, না এই স্টাডি টেবিলটা টেকসই ছিল, সব কিছুই যেন খুব তাড়াতাড়ি ভেঙে গেছে। কিন্তু ওই দিয়ে চালাচ্ছি এখন। সোফা কেনাও সম্ভব না, ডাইনিং টেবিল কেনা সম্ভব না। ওই ডাইনিং টেবিলের উপরে একটা সুন্দর টেবিল ক্লথ পেতে দিয়েছে আমার মামুনি দিয়েছে, ছোটো কাকিমা, ওটা পেতে দিয়েছে। তো মনে হচ্ছে ভাঙা বলে মনে হচ্ছে না, চেয়ারগুলো তো কবে ভেঙে গেছে, চেয়ার তো আজ পর্যন্ত ঠিক হলো না। তো দেখা যাক, যখন ভগবান সময় দেবে তখন নতুন ডাইনিং টেবিল, নতুন সোফা কিনবো। সোফা তো ভেঙে গেছে কবেই, পিছন দিকটা ও এখনও পর্যন্ত সোফাওয়ালা এসে ঠিক করতে পারলো না। সোফাওয়ালাকে যে ডাকছি না তা নয়, সোফাওয়ালাকে কিন্তু অনেকবার ডেকেছি, কিন্তু সোফাওয়ালা আসার আর সময় হচ্ছে না। আর এইদিকে দেখো, এইদিকে ছোটো ঘরে আমার ছোটো মেয়ে যত বই খাতা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে রুটিন গুছিয়েছে, রুটিন গুছিয়ে সে চলে গেছে। রুটিন কিন্তু আগের দিন রাত্রেবেলায় সে গুছিয়েছে, কিন্তু এই বই খাতাগুলোকে যে গুছিয়ে রাখবে সেগুলো আর গুছায়নি। তো আমি দেখলাম যখন গুছাচ্ছি তখন ওর বই খাতা তাকটাও একটু ভালো করে গুছিয়ে দিই, নাহলে ইঁদুরে আছে, ইঁদুর প্রচণ্ড ইঁদুর আছে, কখন কি কেটে দেবে তার নাই ঠিক। তারপরে এই বইটা পাবে না, ওই বইটা পাবে না, মানে সমস্যার শেষ নেই। তো ওই জন্য স্টাডি টেবিলটা ওর ভালো করে, কম্পিউটার টেবিলটা স্টাডি টেবিল দুটোই বলতে পারো, এটাও বানানো হয়েছিল, তো এটাকেও ভালো করে একটু গুছিয়ে দিচ্ছি। আজকে প্রচুর কাজ নিয়ে বসছি সংসারে, আজকে অনেক কাজ করছি সকাল থেকে, কারণ সকালের দিকে অত কাজ থাকে না। আর আমি না সত্যি কথা বলতে কি একবারে কোনো প্রেশার নিতে পারি না, জানো তো। আবার কিন্তু নিতে পারি না, কিন্তু যখন নিই আমার এটাই স্বভাব, যখন নিই তখন একবারে সমস্ত কাজ হাতে নিই।
করে আমি বসে বসে ফেসবুকে রিলস আপলোড করছিলাম, আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে। আর কি খেয়েছে জানো?
খেয়েছে না, না লেস খেয়েছে, ওদের কাকু ওদের কাকু খাইয়েছে কুড়ি টাকার, যেটা খাওয়া বারণ ওর।
কুড়ি টাকারটা, দশ টাকা নয়।
আর খাবি না বল, প্রমিস কর।
দুর্গাপূজা খাবো, দুর্গাপূজা আমি খাবো, দুর্গাপূজা বেরোবো।
না মা, লেস খাওয়া বারণ তোমার।
লেস খাবো না, দুর্গাপূজা অন্য কিছু খাবো, পাপড়ি চাট, ফুচকা, পিৎজা, বার্গার।
দুর্গাপূজায় একটু খাওয়া যেতেই পারে, তাই না?
কাকুকে বলে দিয়েছি বৃহস্পতিবার আসবো, কি করে বলে যাবো? বুধবার রাত্রেবেলা ঘুরে ভোরবেলা ঢুকবো তো।
বৃহস্পতিবার যাবি না? বৃহস্পতিবার কি কি পড়ছে?
আরে মেন কথা, বুধবার তো বেরোবো রাতে।
বুধবার বেরোবো রাতে।
হ্যাঁ তো ভোরবেলা এসে আমি কি করে স্কুল যাবো?
বৃহস্পতি পঞ্চমী কবে পড়ছে?
আমাদের সেদিন বলে ছুটি দেয়নি, পুরোটাই হয়েছে ষষ্ঠী থেকে আমাদের ছুটি।
মানে পঞ্চমী হয়ে ছুটি, পঞ্চমী স্কুলে প্রতিবার ছুটি পড়ে।
হবে হবে হয়তো।
এখন তো কিছু খাবি?
না, দুটো খেয়েছি, পুরো পেট ভরা।
মানে মা যদি নিয়ে নেয় সেই জন্য দুটো লেসই গাড়িতে খেয়ে নিয়েছে। ওর তো খাওয়া বারণ জানো, লেস টেস খাওয়া বারণ, বাইরে খাওয়া খাওয়া বারণ। মেয়েটা বদমাইশ,
ডক্টরের কথা কে শুনবে? আমার শরীর
বলছে ডক্টরের কথা কে শুনবে, ওর শরীর খায় না এখন, ডক্টর বলার পর থেকে খায় না, ওর খাওয়া বারণ, বাইরে ফুড জাঙ্ক ফুড খাওয়া বারণ, ওর ডাক্তার না করে দিয়েছে। আজকে অনেক দিন বাদে খেয়েছে। আমার তো খুব আনন্দ, লেস কুরকুরে খাওয়া বারণ। আমার বড় মেয়েটাকে যদি বারণ করে দিত আমি খুব আমি খুব হ্যাপি খুব হ্যাপি হতাম ও যদি ডাক্তার যদি আমার বড় মেয়েকে না করে দিত।
এক মাস পর খাবো শোনা, চিন্তা করো না।
আমি এক মাস পর ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো কতদিন খেতে পারবে না, সেটা আমাকে জিজ্ঞাসা করতে বলছে আমি কথা শুনবো।
আমি আমি কথা শুনবো না, পার্মানেন্ট আমি বন্ধ করে দেবো। মামা বাড়ির মুয়া পাইছে।
আরে ওরা যে খাবে না কেন, খাবে, কিন্তু ওরা যে পরিমাণে খায় না সেটা কখনোই উচিত নয়। দেখো কি অসভ্য মেয়ে। তো পাটা টিপে দাও।
বাড়ি বেড়াও বেড়া।
চলো মহারানী এসেছে। আমার একদম ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, এখন ঘরদোর নষ্ট করে দেবে সব, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, সব ধুলো টুলো।
এই তো এসেছি।
তা যা তোর বই খাতা স্টাডি টেবিল গুছিয়ে দিয়েছি, তো তুই যা করে রেখেছিলিস তার থেকে ভালো করে গুছিয়েছি।
হ্যাঁ কিরকম গুছাই আমি জানি। আরো বললাম যে খুঁজতে আবার অসুবিধা হবে আমার।
হুম, বদমাইশ মেয়ে। চলো পরে আবার কথা হচ্ছে।
আজ দাদা আসবে না?
বেরিয়েছিলাম ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে প্রীতি জুতো কিনতে, জুতো কিনে নিয়ে আসা হয়েছে। জুতো তোমাদেরকে দেখাবো পরে, ঠিক আছে? আজকে আর দেখাতে পারছি না, প্রচণ্ড ক্লান্ত আজকে। এখন যাচ্ছি, বাইরে বৃষ্টি নেমেছে, এখন যাচ্ছি রান্নাঘরে ভাত গরম করতে। খিদে পেয়েছে, সব কটাকে ভাত খাওয়াবো আজকে, তিনজনই ভাত খাবো আজকে। বাবারে, ও ওষুধ খাইনি দেখেছো, ওষুধ খাওয়া হয়নি। বাবারে, ওষুধ খেতে হবে আমাকে। এত আজকে ধকল গেল না আমার, যেদিন ধকল যায় সেদিন খুবই ধকল যায় আমার শরীরের উপর দিয়ে।
এক একদিন খুব ধকল হয়, আর এক একদিন কোনো কাজই থাকে না আমার সংসারে, কোনো ধকলই থাকে না, সবই ঠান্ডা, সবই গরম করতে হবে। চলো এখন একটুখানি গরম জল করে হোমিওপ্যাথিক ওষুধ খাই।